আপনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন, আমরা আপনার দ্রুত সুস্থতা আরোগ্য কামনা করছি, ঠিক আছে? আর বাকি তো আইন অনুযায়ী তো ব্যবস্থা গ্রহণ হবেই, আদালতে তো ইয়ে আছে।
জি। বিচার।
জি। এখনকার ঘটনাটা
এই এগারোটা।
এগারোটা, রাত এগারোটা।
জি।
আমরা সার্বক্ষণিক আপনাদের সাথে আছি, ঠিক আছে? আর কোনো সময় যদি কোনো ধরনের কোনো ব্যক্তির আনাগোনা আশেপাশে দেখেন যেটা আপনাদের মধ্যে কোনো ধরনের প্রশ্নের উদ্রেক করে, তাৎক্ষণিকভাবে আমাদেরকে জানাবেন, আমরা যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব, ঠিক আছে? আর আপনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন, আমরা আপনার দ্রুত সুস্থতা আরোগ্য কামনা করছি, ঠিক আছে? আর বাকি তো আইন অনুযায়ী তো ব্যবস্থা গ্রহণ হবেই, আদালতে তো ইয়ে আছে।
জি। বিচার।
জি, ঠিক আছে, তাহলে আসুন।
জি স্যার।
জোহার।
এই যে এই যে কাগজগুলো নেন, আপনি দেখেন।
এইটা হচ্ছে আমাদের এখানে তো কোনো মামলা না, মামলা তো আদালতে।
না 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 না, সেটা না, আপনি দেখবেন আমাদের
এই যে আমাদের কাগজ ইয়া জমি
ও আচ্ছা আচ্ছা,
কি
জমাগুলো যে
আপনাদের ইয়ার জন্য।
পরিস্থিতির মধ্যে আমরা আছি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কি পরিস্থিতির মধ্যে আমাদের চাপের মধ্যে থসে আমরা এই যে মামলা করেও আমরা রায় পাইয়াও আমরা কোনো আস্থ হয়ে পাচ্ছি না।
যে সামনে এই পুকুরটা খাস পুকুর স্যার,
হ্যাঁ, আমাদের জমি
এটা ফুল পুকুর নেই, ফুল পুকুর নেই।
একটা একটা
আমাদের সব আরও আমরা কোনো
পুকুর
পারমিশন, জাল
ইয়ে পাচ্ছি না।
যদি মাটি কাটা দিতে।
পারমিশন তৈরি করছে
জাল পারমিশন ওখানে ইয়ে ডিগলার ভাবে ডিসি স্যার ওখানে রায় দিয়ে দিছে, তবুও আমরা কোনো এখানে কোনো ইয়ে পাচ্ছি না।
ভুয়া পারমিশন এর শুরু।
যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা তাৎক্ষণিক আমাদেরকে ফোন দিয়ে জানাবেন।
জি জি
আমাদের ফোন নাম্বার আছে আপনাদের কাছে?
বাংলা বলেন, আপনার ভাষা বলেন।
কিছুটা
কিছুটা কমেছে। আপনার কোথায় আঘাত লেগেছিল?
বা কানে।
কান
কানে। কানে।
জি জি
এখন কানে ঠিক মতো শুনতে পাচ্ছেন?
না শোনা
শুনতে পা শুনতে অসুবিধা হচ্ছে।
জি।
অসুবিধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর আর অন্য কোথাও কি ইয়ে আছে?
না, অন্য কোথাও কোনো আঘাত লাগে না, জি শুধু কানে,
কানে কানে
কানে লাগিয়েছে, ওই যে ওখানে লাগিয়েছে।
মুখেও লেগেছে না?
এই জায়গায়
তালু কানে ফোন। আচ্ছা হ্যাঁ,
না কেন?
কোন দিকে বাড়িটা?
এই সামনের বাড়ি।
ওই পাশ থেকে, বাইরের দিক থেকে।
তখন আমি লাইন কেটে দিছি। আমি বললাম ঠিক আছে, আর কোনো কথাই কইনি, খালি ঠিক আছে।
এই ঘর নিয়ে এত কিছু দরকার আছিল নিলে না হাজার খানিক আমি না চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ।